এই ফুলটা আমরা অনেক জায়গায় দেখে থাকি, পার্কে বা আমাদের আঙিনাতে। এটার অনেক উপকারিতাও আছে কিন্তু। এই ফুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে অত্যন্ত ভালো কাজ করে। কাটা অথবা ঘা বা গিরা ব্যথা এসব জায়গায় যদি এই ফুল এবং এর এই কাণ্ডটা বেটে এরপরে মাখা যায় তাহলে অত্যন্ত উপকার পাওয়া যায়। এই যে আমাদের ODF organic দেশি ফুডের অর্জুন হার্ট প্লাস পাউডারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রকৃতিরই একটি অপার উপাদান যেটা প্রকৃতি আমাদেরকে দিয়েছে, ঠিক এই ফুলের মতোই। এই অর্জুন পাউডার এটা হচ্ছে হার্টের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। হার্টের রক্ত চলাচল সচল হওয়া কিংবা ব্লকেজ তৈরি হওয়া, অথবা অনেকের কিন্তু বুকে চিনচিন ব্যথা করে কিংবা বুক ধরফর করে, তারা যদি এই অর্জুন হার্ট প্লাস পাউডারটা নিয়মিত সেবন করে তাহলে এই চিনচিন ব্যথা অথবা বুক ধরফর করা কমে যাবে। এবং কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, উচ্চ রক্তচাপের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে এই অর্গানিক দেশি ফুডের অর্জুন হার্ট প্লাস পাউডারটি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।